বন্ধুরা শুভ সকাল। আর সকাল সকাল উঠে পড়েছি। আর আজকে বিশেষ করে তোমার ভাইয়ের হচ্ছে আজকে বৌভাত, আর আজকে কিন্তু রেডি হয়ে গেছে। আর আমি বাবা যাবো ওদিকে, তো কৌশিকা দাদা রয়েছে, সকাল সকাল যেতে হবে কেননা কাজের বাড়ি। কি বাবা, সকাল সকালই বেরোবো আজ।
হ্যাঁ, সকাল সকালই বেরোতে হবে, কাজকর্ম আছে।
হ্যাঁ, আজকে তোমার জ্যাঠার বৌভাত তো কাজকর্ম তো রয়েছে।
হ্যাঁ, কাজকর্ম রয়েছে।
আর বন্ধুরা ভাইয়ের বাড়িতে কি মানে কি আয়োজন করেছে আর কেমন প্যান্ডেল করেছে, কি কি হচ্ছে ভিডিওর মাধ্যমে পুরোটা তুলে ধরবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখন সকাল সকাল চলে যাবো ভাইয়ের বাড়ি, বেশি দেরি করবো না। ওমা, তুমি বাড়ির দিকে ছাগল মাগলগুলো বের করতে লাগো, আমরা ভাইয়ের বাড়ি যাই, কাজ বাজ যতদূর রয়েছে গোছায় আসি।
ও হ্যাঁ, যাও। হুম।
এই সকালবেলা তো যা কাজ, আর তো সেই মনে হয় দুপুরের পরের থেকে মেন কাজ শুরু হবে।
হ্যাঁ, দুপুরের পরের থেকে কাজ হবে।
তাও সকাল থেকে ঘুরে আসি, প্যান্ডেল ফ্যান্ডেলগুলো ঘুরে আসি।
হ্যাঁ, সকালে একটু ঘুরে এসো।
কি বা চলো, দাদা ডাকতেছে দেখি, দাদা ওই যে অলরেডি রেডি হয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
তুই বাই দে, হাত দে, দে হাত দে, হাত দে, বাহ, thank you thank you.
হ্যাঁ
চলো বা চলো আসো। এই তুই থাক, তুই থাক। মানে দুটো গেট হয়েছে, দুটো গেট হয়েছে, এই যে বাঁ পাশে আর এই হচ্ছে এই যে মেন গেট।
সকালে দেখতে দেখতে বিয়ে বাড়ি চলে আসলাম।
হ্যাঁ, মানে এখনো গেট কিন্তু সম্পূর্ণ সাজানো হয়নি, সবে তো সকালবেলা, মানে ওই কালকে রাত্রে যেটুকু বাদ বাকি কাজ করেছে। চলো এইটা হচ্ছে মানে বিয়ের যেখানে রিসেপশন গেট হচ্ছে এইটা, আর খাওয়া দাওয়া পাশে।
রিসেপশনের গেট এটা, আর খাওয়া দাওয়া ওই পাশটায়।
চলো এইটাই আগে ঢুকি, তারপরে যাবো খাওয়া খাওয়া দাওয়াটায়। চলে আসো।
চলো,
গেট ভিতরে ভাইয়ের প্যান্ডেলের ডিজাইন কিন্তু বেশ ভালোই করেছে, লাইট দিলে পুরো চকচক পাবে রাতের বেলা, সকালবেলা এসে।
ভালো হয়েছে, লাইট দিলে আরো ভালো লাগবে। লাইট
আর এদিকে রয়েছে এই যে, এই দেখো ভাই, দেখো কি করছে ভাই, কি করছো?
ও
হ্যাঁ, আসলে সকাল সকাল আইসি, সকালবেলা কোথায় কি কাজ রয়েছে সেগুলো তো করতে হবে।
এই তো সকালে, হ্যাঁ সকালবেলা কাজ বলতে ওই রান্না বান্নার একটু ব্যবস্থা করতে হবে, লোকজন তো অনেক।
আচ্ছা হ্যাঁ,
আর মেন কথা কাটাকাটি তো মাসি তারপর পিসিরা আছে, দিদিরা আছে, ওরা করে নেবে।
বেলা করলি করবি, এত সকাল সকাল
হ্যাঁ ওই গ্যাসটা আনুক, তারপর চাটা খাই, তারপর কাজটা শুরু হবে।
হ্যাঁ
ঠিক কথা বলেছিস।
আগে তোমরা
সুন্দর করে তোমরা
সকালবেলা এখনো শোনো,
হ্যাঁ
হ্যাঁ
দেখাশুনো করে সুন্দর করে তোমরা কাজটুকু শুরু করো। মানে সকালে যারা এসে অতিথি যারা আছে,
এ দেখো এখন চাটা খাই, চাটা খেয়ে তারপরে কাজ করবে
হ্যাঁ
না না অতিথি যারা আছে তাদের তো দুটো সেবা দিতে।
দিতে হবে। তো চাটা খেয়ে নি আগে।
হ্যাঁ,
হ্যাঁ, তো সেটা
হ্যাঁ
সকালে চাটা খাই
আগে সকালবেলা এখন চা খাবো, সকালবেলা এখনো চা খাইনি,
তোমাদের সিদ্ধান্ত মতো তোমরা করো, করে নাও।
হ্যাঁ চা খাবো তারপরে। আর হ্যাঁ, আর তারপরে
তারপরে কোথায় কি হচ্ছে সব দেখতেছি।
সেগুলো করে নাও, তোমরা সেগুলো করে নাও, এখন সুন্দর করে নাও।
আমাদের বাদ বাকি যে প্যান্ডেলটা রয়েছে, ধরো এই এই প্যান্ডেল রয়েছে, এখানে রয়েছে একটা স্টেজ, আর ওই সাইডে রয়েছে, তাই তো
ওই সাইডে ফাঁকা বসার জায়গা।
ফাঁকা বসার জায়গা।
বসার জায়গা, মানে এখানে নাচ ফাচ হবে তো
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই দেখো,
রাতের বেলা হবে না?
হ্যাঁ
এইখানে হবে।
দেখো এই জায়গাটা সাজিয়েছে, আর লাইট দিলে তো আরো ভালো লাগবে এখানে।
হ্যাঁ, সুন্দর হয়েছে।
হ্যাঁ, সুন্দর হয়েছে।
দারুণ। না তাহলে এবার চলে যাবো ওই সাইডে খাওয়া দাওয়াটা, ওই জায়গায় ওই জায়গায় যাবো। এখনো তো সেই সকালে চা খাই, তারপরে তো কাজ হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
চলো ওই পাশটা ঘুরে আসি কি, চলো খাওয়া দাওয়ার জায়গাটা।
এই দেখো এখান দিয়ে আবার একটা গেট করেছে।
এই যে গেট,
হ্যাঁ, এখান দিয়ে আবার একটা গেট করেছে, এদিকে একটা গেট।
তাই তো
সুন্দর
হ্যাঁ,
হ্যাপি
দারুণ।
সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে,
মানে বিষয়টা বড় প্লেস হলি তবে কিন্তু ভালো হবে,
হ্যাঁ
ভালো হবে।
ভালো লাগবে।
হ্যাঁ একদম।
ছোট জায়গায় হলি আটকা মতন লাগে না। আর মোটামুটি অনেকটাই বড়, ওই সেই গেট দিয়ে শুরু করে প্রচুর জায়গা।
হ্যাঁ
কি মা
প্রচুর জায়গা, প্রচুর জায়গা।
প্রচুর জায়গা।
দারুণ হয়েছে।
হ্যাঁ এই দিকটা রান্নাঘর, একটা তাঁবুটা
এই দিকটা কি করেছে দেখি।
ওদিকটাও আছে ওই সাইডে।
এটা একটা রান্নাঘর,
ও এইটা করেছে রান্নার জায়গা।
এটা রান্নার জায়গা হয়ে গেছে।
হ্যাঁ
বাহ,
এই সুন্দর হয়েছে,
সুন্দর হয়েছে। এখানে রান্না,
হ্যাঁ
গ্যাসে রান্না করবে।
এখানে খাওয়া দাওয়া।
এখানে খাওয়া দাওয়া
বাহ সুন্দর হয়েছে
একদম
সকালবেলা কি বলতো নিরিবিলি তো, সকালবেলা আইছি, সকালবেলা চা খাবো, তারপরে বাদ বাকি আস্তে আস্তে বেলা হবে, কোথায় কি রয়েছে সমস্ত কাজটা করবো। চাটা করুক, এতক্ষণ একটু অপেক্ষা করি, আর ভিডিও কোথায় কি হচ্ছে পুরোটাই তুলে ধরবো। ভিডিওটা খুবই মজা হবে, পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকবো, তাই না দাদা?
একদম।
একদম। চলো।
সারি বলে সত্য বটে বলে রাধার নাম নইলে মিশাই গান। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন
আহা
সকালবেলা একটু চাটা হয়ে যায়, ঠিক আছে?
বিলাসিনী রাই আমাদের। সুখ বলে আমার কৃষ্ণ মাথায় ময়ূর পাখা, শাড়ি বলে আমার রাধার নাম সীতাতে লেখা, ওই যে যাই গো দেখা। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের।
আহা,
সুখ বলে আমার কৃষ্ণ বাসি করে কাজ, শাড়ি বলে আমার রাধা বলে রাধার নাম নইলে মিটাই গান। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। আর পাই না।
দারুণ গান। আর পারো না? দম মনে হয়ে যায় ঠাকুমা আর গান করতে পারছে না। ভালোই গান গায় কিন্তু, আগে কিন্তু খুব গান গাতো আর খুবই গান শুনতাম ঠাকুমার মানে মুখে। আর ঠাকুমার পাশে এসে বসেছি সকালবেলা, এখন চাটা করুক, চাটা খাবো, তাই না? নাতির বিয়ে হলো, ঠাকুমা খুশি না? হ্যাঁ বিরাট খুশি, বিরাট খুশি।
দাদা চা খাই না তাহলে?
হ্যাঁ দাও দাও চা দাও।
হ্যাঁ সকালে চা খাইনি, তারপরে যাবো।
বিস্কুট লাগবে না, ব্যাস ব্যাস ব্যাস।
ও মামি তুমি নিয়েছো? ও মামি তোমায় দিয়েছি কাপ।
আহ
একটা থালায় বিস্কুট নিয়ে আসো।
চা এই চা,
হেভি চা করছে, বাহ।
এ কি চা,
হ্যাঁ এ রান্নি কিন্তু ভালো, হ্যাঁ রান্নি ভালো, ভালো।
সত্যি ভালো।
সকালে চা খাই না, তারপরে এদিকে ওদিকে কাজে লাগবে, বুঝলে?
সকালের আমেজটা এবার ফিরে আসলো।
কত কাজ।
হ্যাঁ
বন্ধুরা সকালবেলা চা খেয়ে চলে এসেছি ডেক নিয়ে। মাছ, চিংড়ি মাছ, মাংস মাংস সব কিছু রয়েছে সোমবার বাজারে ভটনদার ওখানে। আর এতে নিয়ে আবার যেতে হবে আমাদের বাড়িতে, তাই না?
হ্যাঁ চলো।
চলে আসো। ও ভটনদা, ছুটিটা কি করছো?
কই রেডি করো, রেডি করো সব, রেডি বলতে সব শুরু করো।
চলে আসি।
বাহ,
এই দেখো সাইজ দেখো,
ও সাইজটা তো বেশ ভালোই সাইজ,
হ্যাঁ
এতে কাটি ভর্তি হবে, একটা একটা করে সোজা হয়ে থাকবে।
এই
তবে কাটা চলছে
কত সুন্দর সাইজ। হ্যাঁ
একদম মাপের সাইজ, দারুণ মাছ।
হ্যাঁ একদম পারফেক্ট মাল, ঠিক আছে,
একদম হাই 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 কোয়ালিটি, হাই কোয়ালিটি,
তোমরা কাটে দেবার দেখে কিন্তু ভরে নেবো, ভরে আবার নিয়ে চলে যাবো, ঠিক আছে? এই দেখো ভাই,
হ্যাঁ ঠিক আছে,
একদম সুন্দর।
হ্যাঁ একদম, হ্যাঁ দারুণ।
সুন্দর হবে তো? ঠিক আছে,
নাও এই হচ্ছে কাজ, এই মাথা বসে।
তাহলে দেখো তোমরা মাছ টাছ কাটো, আমি বাড়ির দিকে যাই, কাজ আছে।
ও হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমরা করে দিচ্ছি সব।
ঠিক আছে, ঠিক আছে, সুন্দর করে কাজটা করে নাও, আমি চলে গেলাম।
ঠিক আছে, ঠিক আছে। রানিং রানিং রানিং, যত রানিং হবে তত তাড়াতাড়ি হবে।
রানিংই তো
এবার হবে গলদা চিংড়ি।
গলদা চিংড়ি আগে করনি এই শুরু?
না না, আগে হয়ে গেছে তোমার বাগদা চিংড়ি হয়ে গেছে, এবার হবে গলদা চিংড়ি।
এই তো মাথার কাছ দিয়ে ঢুকিয়ে দাও।
হ্যাঁ এইটা না, সবার প্রথমে এই যে এইটা পরিষ্কার করতে, এই যে খাদ্য, এই
এই এই দেখো, এই যে এইটা এইটা,
হ্যাঁ
হ্যাঁ, তারপরে এই লেজ দিয়ে ঢুকতে, এই যে এই লেজ দিয়ে এই এই হয়ে গেল, ওইটার ভিতরে ফেলে দাও।
হ্যাঁ এই দিয়ে এটার ভিতরে ফেলে দাও,
কই মাছ দিচ্ছিস নি?
এই বেরিয়ে গেল।
হ্যালো, তেইশ নাম্বার নাকি?
হ্যাঁ
ওইটাই নোংরা, ওইটাই নোংরা।
বন্ধুরা আমাদের কিন্তু মাছ কাটা হয়ে গেছে। মাছ বলতে তোমার গলদা চিংড়ি যে কোনো কাঠি ভরা সেগুলো কিন্তু হয়ে গেছে। আর এদিকে চলছে তোমার কাতলা মাছ, কাতলা মাছ কাটা।
এই যে
এই দেখো কাতলা সাইজ দেখো, কাতলা সাইজ যাচ্ছে এই যে
হ্যাঁ কাতলা মাছ ওই সাইডে দিয়ে দাও। আর এই যে সব গলদা।
সাইজ, ঠিক আছে। এরপরে হবে কি মাংস, তাই তো বরুণদা? তাহলে এগুলো দিয়ে আসবো, পকোড়াটা হয়ে গেছে তো কাটা।
হ্যাঁ এইগুলো দিয়ে এসো, এইগুলো দিয়ে এসো। ধরো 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 ধরো,
ধরো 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 বাবা,
চলো
এসে সকালবেলা লাগেছি, আর কতক্ষণ লাগলো?
আর আর সামনে টেনে দাও।
এটা হচ্ছে পকোড়ার চিকেন।
চিকেনটা ঢাকা দাও।
ঠিক আছে, এইগুলো নিয়ে যাই, পরে আসি এগুলো নেবো।
চলো এবার ওই হ্যাঁ হ্যাঁ পরে ওইগুলো আবার আসতে হবে, ওই যে মাছ রয়েছে, তারপরে মাংস রয়েছে না অনেক তো।
হ্যাঁ হ্যাঁ,
আর এই জায়গা তোমার চিংড়ি মাছ রয়েছে বারোশো, বারোশো মানে তোমার ওই কত সাড়ে পাঁচশো ছয়শো লোক, তাই তো?
বারোশো পিস। হ্যাঁ
হ্যাঁ তো লাগবে, দু পিস করে দিয়ে করে লাগবে।
লাগবে।
চলো দেখি এবার রান্ধুনি আছে, রান্ধুনি কি করছে ওদিকে আরো মশলা পাতি করবে, তাই না?
হ্যাঁ
ওখানে যাই দেখি আবার, তারপর পরে পরে আসি নিজে, কি বলেন তো?
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, তোমরা ওদিকটা দেখো, আমি এদিকটা দেখছি।
চলো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, নাও টানো।
আসতে যাবে।
আস্তে, ব্রিজের উপর দিয়ে লোড হচ্ছে তো,
হ্যাঁ
এখনো জোয়ার আছে, জল হচ্ছে ভালো নয়, আস্তে আস্তে আস্তে।
প্রচুর জল হচ্ছে, আস্তে আস্তে।
ভাইয়ের বিয়ের জিনিস যাচ্ছে, তাই না?
হ্যাঁ
ধরো ধরো এখনো।
ধরো, এখানে রাখবো।
এই না বন্ধুরা হয়ে গেল তোমার চিংড়ি মাছ আর মানে পকোড়ার যে মাংসটা দেওয়া হয়েছে, আর এদিকে কিন্তু সবাই কিন্তু হাতে হাতে মশলা শুরু করছে।
এই যে এদিকে সবজি কাটা হচ্ছে, মোটামুটি সবকিছু কাটাকুটি শুরু হয়ে গেছে এদিকে।
একদম।
তাহলে আমাদের এখন বাকি আছে কি ওখানে কাতলা মাছ আর চিকেনটা, ওটা তো পকোড়ার চিকেন।
বাকি আছে ওদিকে মাছ আছে আর ওদিকে মাংস, মাংস। হ্যাঁ মাংস, হ্যাঁ পকোড়া চিংড়ি।
ঠিক আছে, তাহলে চলো যাই।
হ্যাঁ চলো আবার ডেক নিয়ে যেতে হবে, চার পাঁচটা ডেক নিয়ে আবার আনতে হবে।
হ্যাঁ
এই আইনে টেনে তারপরে একটু বাড়ির দিকে যাবো, তার আগে নেই, আগে একটু বসাইছি কি, এই তো দুপুর হয়ে গেল।
হ্যাঁ, দুপুর তো হয়ে গেছে, চলো তাহলে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো। হ্যাঁ রান্ধুনি, রান্না কি কথা তো আছে,
হ্যাঁ, এই তো
কি কি রান্না করেছো?
ডাল হয়ে গেছে,
রান্না কত?
ডাল।
তারপর তোমার পকোড়া রেডি হয়ে গেছে, মানে এক বাজে হয়ে গেছে।
আচ্ছা,
আচ্ছা, তোমার আলুর তরকারি একটা কমপ্লিট হয়ে গেল।
আলুর তরকারি কি দিয়ে হচ্ছে?
আলুর তরকারি মাছের মাথা দিয়ে আলুর তরকারি, কাতলা মাছের মাথা।
কাতলা মাছের মাথা। আর কি কি রান্না হবে?
আর গলদা চিংড়ির মালাইকারি আছে,
আচ্ছা,
কাতলা রসা আছে, কাতলা মাছ, আর হচ্ছে দেশি মুরগি,
আর দেশি মুরগি, আর
আর আর চাটনি পাবো যা যা হয়।
আর চাটনি পাঁপড়,
আর
দই মিষ্টি, হ্যাঁ সব কিছু।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দেখো,
বন্ধুরা আমরা মাছ ফাছ কেটে দুপুরবেলা গেছিলাম, তোমার বাড়িতে গেছিলাম, আর গিয়ে এই এসেছি। তার ভিতরে কিন্তু আমাদের এদিকে মানদা রয়েছে, রান্না কিন্তু কমপ্লিট প্রায় হয়ে এসেছে, খুব বেশি বাকি নেই, আর যা আছে করে ফেলবো সবার আগে।
না
কি
আর অ্যাকচুয়ালি সত্যি কথা, আমরা যত অনুষ্ঠান করি, আমার এই বন্ধু রান্না করে আমাদের প্রত্যেকটা অনুষ্ঠানে খুবই ভালো রান্না করে।
একদম হ্যাঁ
সবাইকে বলবো যদি কারোর কোনো অনুষ্ঠানে প্রয়োজন হয় তাহলে সেই মোটামুটি বন্ধু তোমার নাম্বারটা নাম্বারটা একটু বলে দাও, কেউ যোগাযোগ করতে পারে তো।
আশীর্বাদ seven four zero seven one double five three six three.
একদম এমনি দারুণ রান্না করে। এমনি মানদা যখনই রান্না করে, যখন বোট ট্যুরের বোটে যাওয়া হয়, অনেক বন্ধুরা আসো, তো এরকম মানদাকে নিয়ে নিয়ে রান্না করতে দারুণ করে, দুর্দান্ত রান্না।
দারুণ রান্না করে,
আর ভাইয়ের বউ ভাত বলে কথা, রান্না তো একদম ফাটা দেবে, কোনো কথা হবে না।
একদম সুন্দর রান্না, জমিয়ে খাওয়া দাওয়া আজকে।
কি একদম
হ্যাঁ
জমা দেবো কিন্তু, ঠিক আছে?
জমিয়ে রান্না।
করো, আস্তে আস্তে রান্না করো। বন্ধুরা চলে এসেছি, আর আসার আগে কিন্তু প্রচন্ড ঝড়, কি দাদা ঝড়ের চোটে মানে বাইরে বেরোতে পারিনি। আর তার ভিতরে কিন্তু ঝড় কমার পরে বাবা মাকে অলরেডি আগে পাঠিয়ে দিয়েছি। আর তার ভিতরে কিন্তু আমরা এই কয়জন ছিলাম, আর এরপরে রয়েছে তোমার রাজু, মানে ভাইপোরা এখনো এসে পারেনি, সবাই আসবে হ্যাঁ করে। আর সবাই সবার কাজে ছিল তো, মানে কেউ কেউ পাওয়া যায়নি, তাই না?
এক হতে পারিনি না, সকাল থেকে প্রচুর বিজি ছিলাম।
বিয়ে বাড়ি চারিদিকে ছড়িয়ে আছে সব।
হ্যাঁ, সকাল সব চারিদিকে ছড়িয়ে আছে। আর এখন ভিতরের দিকে যাবো, আর এখানে কিন্তু অনেক লোকজন চলে এসেছে। আর রাতের বেলা ভিতরটা কেমন লাগছে প্যান্ডেলের পুরোটাই দেখাবো, চলো। এবার চলে যাবো পুরো ভাইয়ের ধারে। আর বৌমা রয়েছে, আমাদের কিছু জিনিস আছে সেগুলো গিফট করবো, আর কিছু আছে কথা, তাই তো?
একদম।
চলো এখন ভাইয়ের ধারে চলে যাবো, চলো। এখানে রাখো ভাই, কিরকম আছো?
সাইডটা মামির পাশে বসি।
বসো, আমি এই যাবো নিচে বসে বললাম।
আমি তোমার পাশে বসে দাও।
হ্যাঁ,
এইবার ফ্রেমটা সম্পূর্ণ হয়েছে।
পিছনে যাওয়ার জায়গা নেই, পিছনে যাওয়ার জায়গা থাকলে তো ফ্রেমটা একটু বড় হয়ে যেত। হ্যাঁ, ও ঠিক আছে, আসো আসো আসো।
ও কাজ যেতে পারবো
চাপো চাপো চাপো।
দেখো ভেঙে যাও না যেন।
বন্ধুরা আমরা এই কয়জন আমরা এক জায়গা হয়েছি, আর এখনো পর্যন্ত তোমার কচিকা আমাদের গেস্ট রয়েছে সেখানে রয়ে গেছে, মানে আসতে পারেনি। আর মানে এখানে যে কয়জন রয়েছে মোটামুটি রয়েছে, আর বাদ বাকি এদিক ওদিক মানে বিয়ে বাড়ির একটা ঝামেলা, এদিক ওদিক তো দৌড় করতে হয়, হ্যাঁ সব দিকে থাকতে হয়।
সবাইকে তো সব দিকে দেখতে হয়,
আর এই হচ্ছে মানে আমার ফ্যামিলি কিন্তু অনেক বড়, একটুকুনি ফ্যামিলি কোনোদিন হয় না, কেননা ছটা ছেলে আমার সাথে কাজ করে, তার মানে ছটা ছেলের ফ্যামিলি কিন্তু অনেকটাই বড় হয়, তাই না?
একদম।
আর সবাইকে এক জায়গা করতে পারি, যে কয়জন আছে আমাদের কিছু মানে গিফট দেওয়ার আছে, ভাই আছে, তার বড় আছে, আর কিছু কিছু আমরা মানে গিফট উপহার করবো, তাই না?
একদম।
এক করে শুরু করো, যে যা যাচ্ছ।
একদম। কাকিমা দিয়ে শুরু, কাকিমা দিয়ে শুরু।
আচ্ছা তুমি দাও।
ভালো লাগে, ভালো লাগে।
একটা একটা তোমার মামি দেওয়া, একটা তোমার মামার দেওয়া, একটা তোমার মামি দেওয়া, একটা মামার মামার।
না না, শাড়ির উপর তো যাচ্ছে, শাড়ি শাড়ির উপর তো যাচ্ছে।
যাবে। ও ঠিক আছে, ঠিক আছে, আবার হ্যাঁ থাক,
পরে মামা ঠিক করে নেবে এখানে।
ভালো লাগছে না? এরপরে পরে দাও, এক করে দাও, গিফট দাও।
দাও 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 দাও।
ও আমি যাবো।
এ ভাই,
আচ্ছা এই যে, এই যে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটা হচ্ছে দাদা।
হে দাদার নাম রিভিল করা যাবে, দাদার নাম রিভিল করা যাবে না, তোমার
দাদার নাম তোমার তোমার ধারে রাখো।
আর এইখানে যা আছে ঠিক আছে ভাই, এইগুলো তোমার
কাছে রাখো। এইগুলো সব টাইগার টিমের তরফে।
ও আমরা তিনজনে মিলে?
কাকা, এইগুলো তোমরা তিনজনে মিলে ভাগ করে দেবো। হ্যাঁ, তুমি প্রশান্ত আর কল্যাণ।
হ্যাঁ, না না, চারজনে দেখো, চারজন
না না সবাই
না,
যখন আছে চারজনে মিলে দেওয়া হবে।
মিলে দেবো, সবাই মিলে দেবো।
আমার একটা দায়িত্ব ছিল, সেটা আমি পূরণ করেছি। এবার তোমাদের তিনজনের দায়িত্ব এটা।
ধরো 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 ধরো
পাঁচটা করে হবে না?
ধরো, এ নাও, মানে এর ভিতরে এর ভিতরে জাদু আছে,
কি আছে? জাদু আছে এর ভিতরে,
সব জাদুর মেশিন।
টাইগার টিমের গিফট, টাইগার টিমের গিফট, টাইগার টিমের গিফট।
হ্যাঁ এগুলো দেওয়া হবে। এটা ধরো, আমি
একটা করে একটা করে
একটা একটা করে, একটা
আমি তো
একটা করে।
করে।
এই দিকে দেবো, এই আটের মধ্যে দেবে,
একটা একটা করে কাকা, একটা একটা করে।
হ্যাঁ,
হ্যাঁ, একটা একটা করে।
ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে।
ওই তুমি
যাওয়ার হয়ে গেছে।
কি আর মামা, ভাই দাও,
হ্যাঁ হ্যাঁ দাও, এক করে দাও।
হ্যাঁ মামা,
ওই দাও, এক একজন করে দাও, এক
দাঁড়াও আমি দেবো, তারপর তুমি দেবো।
আচ্ছা ঠিক আছে।
তাস বাটা আছে, তাস খেলবা কি করে?
ওই হিসাব বরাবর, হিসাব বরাবর রাখনা চাইয়ে।
এই দেখো আমার কাছে চারটে আছে, আমি হিসাব বরাবর দেবো। এই নাও এক, এই নাও এক, এই নাও দুই, এই নাও দুই, হিসাব বরাবর।
না হ্যাঁ হ্যাঁ
আমি আগে এই দিক থেকে দিই। আচ্ছা দাও, এক তিন চার, মিলে গেল কি করে?
হ্যাঁ,
এই আমার এক, এই দুই, ঠিক আছে মামা?
আর এই দি হয়ে গেছে।
হ্যাঁ,
দেখো সবার প্রথমে আসলাম, আজকে ভাইকে উপহার দিলাম। আর সারাদিনে তো আমরা সবাই এক জায়গায় ছিলাম না, যে যার কাজে ছিলাম।
না
আর এখন কি হবে, এখন
পকোড়া খাবো তো, পকোড়া
এখন বাজি ফাটাবো।
তোমার ভাইয়ের বিয়ে,
খাবো।
হ্যাঁ
তোমার মানে ভাইয়ের নতুন বৌমা, তোমার নতুন তো বৌমা, সেই উপলক্ষে টাইগার টিমের তরফ থেকে উপহার আছে।
হ্যাঁ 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 বাজি, মানে এখন ঠিক আছে, চলো এবার হবে
হ্যাঁ চলো, দাম দাম দাম, এবার বাজি ফাটানো হোক।
তুমি একটা ভালো জিনিস তোমার
চলো
বাজি ফাটা, তাই তো?
আমরা রেখে চলো।
একদম।
তার সাথে তো মানে আনন্দ ফুর্তি সব রকম রয়েছে, পুরোটাই মানে খুবই মজা হবে।
দাঁড়াও, দাদা একটা গিফট দেবে।
আর দাও দুজনে হাতে ধরা দাও, দুজনে হাত পাতো।
আচ্ছা এই দেখো, দুজন মিলে ধরো। এই
বন্ধুরা হাতে কিন্তু বাজি চলে এসেছে, আর এবার হবে বাজি ফাটানো।
বাজি ফাটানো
আর এটা কিন্তু সুন্দরবনের তুবড়ি, পুরো গিজ গিজ,
একদম
একদম গিজ গিজ।
আজকে হবে গিজ গিজ স্টাইলে বাজি ফাটানো।
একদম
একদম একদম।
আমি এখানে এই কলেজ চাতালে ফাটাবো।
হ্যাঁ, তোমার পরে আমি, তোমার পরে আমি।
ধামাকা হবে, ধামাকা। আমার হয়ে গেছে।
এটা লাগাও, এটা লাগাও,
এ আমার তো লাগেনি।
ওটা ওটা লাগাও।
জ্বালা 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 জ্বালা, ফেটে গেল, ফেটে গেল।
ও
এই দেখো, প্রথমে ফুচকা ট্রাই করবো, এরপর হচ্ছে পকোড়া, এরপর হচ্ছে কফি।
সব কিছু অল্প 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 করে ট্রাই করতে হবে।
মানে কটা কটা বলছে তোমার ফুচকা, পকোড়া, কফি, তিন রকম বলছে।
আবার দেখো একসাথে কি খাবার দাবার দিচ্ছে,
আরে ভালো লাগবে। পকোড়া, পকোড়া, হুম, দারুণ পকোড়া। ফুচকা খাওয়ার পরে পকোড়া,
পকোড়ার পর কিন্তু কফি।
ফুচকা।
হ্যাঁ থাক, তাহলে কফি খেতে হবে না। আর তুমি খেয়ে নিও।
তুমি খাই নিও, পকোড়া খাও।
অতিথি সেবা দেওয়ার জন্য এটা করতেই হবে। যেরকম যেরকম হয়েছে সুন্দরভাবে সেবাটা নিতে হবে, কিন্তু যেরকম জোগাড় হয়েছে সেভাবে পেট ভর্তি করে সেবাটা নিতে হবে। কোনো কষ্ট পেলে কিন্তু হবে না, আমি কষ্ট পাবো, ঠিক আছে? বাবু পেট ভর্তি করে সেবা নিতে হবে, ঠিক আছে বাবা? ঠিক মতো গুছিয়ে নিও সেবা যেরকম হয়েছে
রান্না বান্না সব ঠিক আছে তো? পেট ভরে খাবে কিন্তু মা।
পেট ভর্তি করে সেবাটা
হ্যাঁ কি দাদা ভাই, রান্না সব ঠিক আছে, কোনো অসুবিধা নেই তো?
কষ্ট পেলে কিন্তু আমি কষ্ট পাবো, ঠিক আছে?
বন্ধুরা আজকে আমার বন্ধুর ফুলশয্যা, তাই এখন আমাদের কাজ হচ্ছে এই ফুলগুলো দিয়ে খাটটা সাজাবো।
খাট সাজানো।
শুক্কাকা তো আসতে পারবে না, যার জন্য শুক্কাকার ভাই যেহেতু, সে কারণে আমাকে পাঠিয়ে দিয়েছে।
ভাই শুক্রবার ভাই
আমাদের এই সাথে আছে গিজ গিজ দাদা, কল্যাণ ভাই, একদম এখন
বোকা বাবু, পুরো গিজ গিজ। তুমি কি করছো? বন্ধুর বিয়ের খাট সাজাচ্ছ?
একদম সাত
হ্যাঁ
বাহ দারুণ। কিসের খাট? ফুলশয্যার খাট,
ফুলশয্যার খাট,
একদম।
সেটা উল্লেখ করে বলতে হবে তো।
একদম ফুলশয্যার খাট সাজানো হবে এখন। না প্রশান্ত দা, অনেক লোক আছে না।
এদিকে কাজ শুরু হয়ে গেছে। হ্যাঁ সবাই মিলে করলে বেশি সময় লাগবে না।
অবশ্যই মাস্টার মাইন্ডের লোক আছে এখানে সব।
হ্যাঁ
কল্যাণ ভাই, কল্যাণ ভাই, হাত চালাও, হাত চালাও ভাই, রাত বারোটা বাজে,
হ্যাঁ বলো। হ্যাঁ একদম একদম। হাত পা দুটোই চালাচ্ছি।
হাত পা দুটো।
রানিং করো, রানিং করো, রানিং করো, রাত বারোটা বাজে।
জ্বালাই না।
হ্যাঁ, সুমন ভাই কিন্তু খাওয়া দাওয়া করছে, এক্ষুনি চলে আসবে কিন্তু খাটে।
খাওয়া দাওয়া করছে?
হ্যাঁ, এক্ষুনি খাটে চলে আসবে।
আর একটা খাট সাজাতে কত লোক,
তাড়াতাড়ি খাওয়া, কত লোক দেখো, বহুত লোক, বহুত।
হ্যাঁ, খুব সুন্দর সাজানো হচ্ছে।
একবারে বেশি করে না বললে হয় না।
সব থেকে বেশি কাজ করছে আমাদের দাদা তাপস দা,
পুরো গিজ গিজ।
তারপরে কৌশিক ভাই আছে কিন্তু।
না, আমি তো আছি, সবাই আছে।
আমার কাজ করার ইন্টারেস্টটা বেশি, কারণ কিছুদিন পর তো আমারও
বিয়ে হচ্ছে।
তোমার বিয়ে হচ্ছে তাই তো?
তখন গিয়ে খাটটা
আচ্ছা।
বন্ধুরা অবসরে কিন্তু খেতে কিন্তু বসে পড়েছি, আর আমরাই কিন্তু লাস্ট বইটা। আর এখন দা কটা বাজে লাস্ট সময় সোয়া একটা বন্ধ বাজে, সোয়া একটা, মানে বুঝতে পারছো কতটা রাতে, মানে এই খাচ্ছি আর সকালবেলা কিন্তু আর খিদে লাগবে এই চলে এসেছি মাংস দেবো
লাগবে না।
আমরা রাতের খাওয়া সকালের খাওয়া একসাথে খাচ্ছি,
একদম একবারে হয়ে যাচ্ছে। না না কাকা একটা কথা কি বলতো, বিয়ে বাড়িতে পরে বউ ভাতের খাওয়া খাচ্ছি, আমাদের কিন্তু বাকি রয়ে গেছে ভাইয়ের কিন্তু সেই আরে মেন খাওয়া সুফলার খাওয়া, হ্যাঁ সুফলা খাওয়াটা খাচ্ছিবে না।
সুফলা,
হ্যাঁ আর বন্ধুরা সত্যি দারুণ খাওয়া দাওয়া আর রান্না বান্না তো আগে বলেছি যে মানুটা দারুণ রান্না করে। আর আজকে ভাইয়ের বৌভাত বৌভাত খাচ্ছি, কালকে খাবো সুফলা। ওদিকে রয়েছে আরও রয়েছে প্রশান্ত রয়েছে, চলে যাও ওদিকে, শুভ্র চলে যাও।
হ্যাঁ, রান্না বান্না সুন্দর হয়েছে, যার জন্য বসেছিলাম, যেটা বিয়ে দেওয়ার জন্য যেটা বিয়ে দিয়ে দিলাম সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম।
আহ, সুমন ভাইয়ের বিয়ে একদম ভুড়ি পেট ভরে কিছু অতিরিক্ত ভাত নিয়ে ফেলেছি, আর পেটে ধরছে না।
দারুণ
অসাধারণ রান্না বান্না হয়েছে
একদম একদম।
বন্ধু বউ ভাত খাচ্ছি, রান্না বান্না সব কিছু সুন্দর হয়েছে।
একদম দারুণ হয়েছে।
বৌদি ঠিকঠাক লাগছে তো?
চাটনিটা দারুণ হয়েছে।
দেশি মুরগি, দেশি মুরগি।
এত খাওয়া শেষ হতো, আর এই দেশি মুরগির যে হাড়গুলো চিবাচ্ছি দারুণ লাগছে। সুমন ভাই সুমন ভাইয়ের বিয়ে বলে কথা,
কবজি ডুবিয়ে
দারুণ লাগছে। ভালো করে খাও বুঝলে, রাত একটা বাজে, খুব খাও গো, ভাইয়ের বিয়ে বলে কথা।
খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেছে, এখন খাবো আইসক্রিম। আইসক্রিম খোলো। বৌদি খাওয়া দাওয়া ঠিকঠাক হয়েছে তো? আরে যে কোনো একটা নাও না। খাওয়া দাওয়া ঠিকঠাক হয়েছে তো?
দারুণ হয়েছে, দারুণ।
দেশি মুরগিটা কেমন লাগলো বলো?
দেশি মুরগিটা দারুণ টেস্ট হয়েছে।
খাও।
কি আইসক্রিম?